আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাই তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ চতুর্থতম ক্লাস। এই ক্লাসে আমরা ২৯টি হরফের বিভিন্ন রূপ সম্পর্কে জানব। ইতিপূর্বের ক্লাসগুলিতে আমরা আরবি ২৯টি হরফের বিশুদ্ধ উচ্চারণ শিখেছি এবং সেখানে আমরা ২৯টি হরফের মূল রূপ, পূর্ণাঙ্গ রূপটি আমরা অধ্যয়ন করে এসেছি। আজকে আমরা দেখব ওই হরফটি যখন একটা হরফ শুরুতে আসে তার রূপটা কেমন থাকে, যখন মাঝে আসে তখন তার রূপটি কেমন পরিবর্তন হয়, যখন শেষে আসে তখন তার রূপটি কেমন হয়, এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা অধ্যয়ন করব। তাই ক্লাসটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু একটা হরফ যেমন মনে করেন বা, এটা শুরুতে আসলে কেমন হবে, শেষে আসলে কেমন হবে, মাঝে আসলে কেমন হবে, অবশ্যই এটা আমাদের জানা একান্ত প্রয়োজন। না হয় আমরা শুদ্ধভাবে কোরআন শরীফের হরফগুলি আমরা চিনতে পারবো না, পড়তে পারবো না। তা আসুন দেখুন কিভাবে হরফগুলি এসে থাকে। এই যে এই আমাদের সামনে যেই বাটা আছে, এই বাটা হলো পূর্ণাঙ্গ বা। হ্যাঁ, এটি একটা বা, এটিও বা, এটিও বা। আর এখানে তিনটা রূপ দেওয়া হয়েছে বায়ের। বা শব্দের তিনটা রূপ আমরা দেখতে পাচ্ছি। এখন এই তিনটা রূপ কোথায় কোনটা আসে, এটা স্বাভাবিকভাবে যদি কোনো হরফ একাকী আসে কোথাও, যেমন বাক্যের শেষে বা শুরুতে, শেষেই স্বাভাবিকভাবে যদি একাকীভাবে একটা বা আসে তখন আমরা এই রূপটা দেখতে পাই। আর যদি বাক্যের শুরুতে বা আসে, শব্দের শুরুতে, তখন এই রূপটি আমরা দেখতে পাবো। আর যখন শব্দের মাঝে বা আসবে তখন আমরা এই রূপটি দেখতে পাবো। তাহলে একটা বা তার তিনটা রূপ সম্পর্কে আমরা জানলাম। সে বাটা যখন বাক্যের শেষে আসবে তখন এইভাবে আসবে, যখন শুরুতে আসবে এইভাবে আসবে, বাক্যের মধ্যে যদি কোনো বা আসে তখন শব্দের মধ্যে বা আসলে এই রূপটি আমরা দেখতে পাব। তা আমরা এটা কিভাবে পড়তে হয়, পড়ার নিয়মটা দেখি। বা বা বা, তিনটাই বা, বা বা বা। তবে কোন বাটেই কোথায় আসে সেটা আমাদের জেনে নিতে হবে। এটা হলো শব্দের মধ্যে বা আসলে এরকম আসবে, শুরুতে আসলে এরূপ আসবে, শেষে আসলে এরূপ আসবে। তো পড়ার নিয়ম একই, সবগুলিকে আমরা বা বা বলে যাব। বা বা বা।
তা, তা, তা। তাহলে তিনটা তা কোনটা কোথায় আসে বলেন তো? এটা যদি পৃথকভাবে আসে কোথাও, যেমন বাক্যের শেষ শব্দের শেষে আসলে এইভাবে আসবে, শব্দের শুরুতে আসলে এইভাবে আসবে, শব্দের মাঝে আসলে এই রূপ এইভাবে আসবে। তারপরে নিচের লাইন সা, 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 তিনটা সা কোনটা কোথায় আসবে বলেন তো আপনারা? এবার এটা আসবে বাক্যের শব্দের শেষে পৃথকভাবে আসলে, আর এটা কখন? শুরুতে আসলে। আর এই রূপটা কোথায় দেখা যাবে? শব্দের মধ্যে সা আসলে। তারপর নুন, নুন, নুন। তাহলে এটাও নুন, এটাইও নুন। তা দেখুন নুক্তাটা কোথায় আসলে এটাকে নুন ধরা হয়। এইভাবে যদি আসে সেটাকে আমরা নুন ধরব। নুন, নুন, নুন। তারপর ইয়া, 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 সব পৃথকভাবে ইয়া আসলে এভাবে আসবে, শব্দের শুরুতে আসলে এভাবে আসবে, এবং শব্দের শেষে যদি ইয়া আসে তাহলে এভাবে আসবে। তারপরটা দেখুন, জিম, জিম, জিম। আবার বলছি, জিম, জিম, জিম। এটা পৃথকভাবে আসলে এভাবে আসবে, শব্দের শুরুতে আসলে এভাবে, এবং শব্দের শেষে মাঝে আসলে এভাবে আসবে। তারপর হা, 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 হা। তারপর এটা কি হবে বলেন তো? এটি হবে হ। যেহেতু নিচে নোক্তা আসলে জিম, নোক্তা না আসলে কি আসে, কি হয় সেটা হা, আর উপরে নোক্তা আসলে সেটা কি হয় হ। তো আমরা সেটাই বলবো হ, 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 হ। তাহলে তিনটা খ কোথায় কোনটা আসে এটা কয়েকবার বলা হয়েছে, আশা করে আপনারা বুঝতেই পারছেন, বলার প্রয়োজন নেই। সিন, সিন, সিন। তাহলে বাক্যের মধ্যে যদি সিন আসে তাহলে শুধু এরকমের তিনটা দাঁত দেখা যাবে, কিন্তু মাঝের শুরু শেষের এই যে সিনের চিহ্ন এগুলি পাওয়া যাবে না।
Scene scene scene, শিন শিন শিন। কোনটা কোথায় আসলে এরকম রূপ হবে বলেন তো? পৃথকভাবে আসলে এভাবে, শুরুতে আসলে এভাবে, আর মাঝে আসলে এভাবে আসবে। তাহলে শিন শিন শিন। তাহলে এক পাশ আমরা অধ্যয়ন করে ফেললাম যে একটা হরফ যখন মাঝে আসে তখন তার রূপটা কেমন হয়, মাঝে শুরুতে আসলে কেমন হয়, শেষে আসলে কেমন হয়, এটা আমরা জানতে পারলাম। এই অংশটা আজকে আমরা পড়ে ফেলি। ধরেন সদ সদ সদ, তাহলে সদটা হবে কি সিনের তুলনায় একটু মোটা আওয়াজে। সদ সদ সদ। দদ দদ দদ। হ্যাঁ, দেখুন তাহলে বাক্যের মাঝে যদি দদ আসে শুধু এতটুকুই আমরা পাবো। দদ দদ দদ। আইন আইন আইন। এটা আমরা খুব ভালো করে খেয়াল রাখি এই আইনটা, কারণ
এটা অনেক বেশি পরিমাণ ব্যবহার হবে এই আইনটি। শব্দের মাঝে যখন আইন আসবে এরকম আসবে, তা আমরা যেন এখান থেকে ভালো করে দেখে যাই, পরবর্তীতে যেখানে আসুক আমরা যেন সুন্দরভাবে সেটা বুঝতে পারি। এজন্য ভালো করে আমরা একবার নয়, দুইবার নয়, বরং বারংবার এটাকে আমরা দেখে রাখি।
আইন এভাবে পৃথকভাবে আসলে, শুরুতে আসলে এভাবে আসবে, মাঝে আসলে এভাবে আসবে। আইন আইন আইন। তারপর গইন গইন গইন। শুধু পার্থক্য এটার মধ্যে এটা পার্থক্য কতটুকু বলেন তো? এখানে নোক্তা নেই, আর এখানে কি আছে? উপরে নোক্তা আছে। গইন গইন গইন। ফা ফা ফা। কোনটা কোন জায়গায় আসলে কোন রূপ হবে বলেন তো? এটি কখন এরকম রূপ আমরা দেখতে পাবো? শব্দের শুরুতে আসলে, মাঝে আসলে ফা, এইভাবে আমরা দেখতে পাবো। ফা ফা ফা। কফ কফ কফ। এটাও কফ, এটাও কফ। নুক্তা দেখে আমাদের বুঝতে হবে। তারপর একটা দেখি, Calf, calf, calf. তাহলে এই কাফটা তো আমরা পিছনে কয়েকবার দেখে আসছি, এটাকে আমরা চিনি। দেখুন, এই যে শুরুতে আসলে অনেক সময় এরকম কাফ আসবে, আর মাঝে আসলে অনেক সময় এরকম কাফ আসবে। আমাদের এই অংশটুকু দেখে আমাদের বুঝতে হবে এটা হলো কাফ, কারণ এর আগেও শব্দ থাকবে, এর আগেও কি থাকবে, হরফ থাকবে। তো এইটা হলো মূলত কাফের টান, এটা দেখে আমাদের বুঝতে হবে এটি হলো কাফ। তো শুরুতে আসলে অনেক সময় এরকম এসে থাকে কাফ, এটা মাঝে আসলে এভাবে আসে কাফ, কাফ, কাফ। লাম, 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 শুরুতে আসলে এইভাবে আসে। এটা কিন্তু আলিফ নয়, অনেকে এটাকে আমরা আলিফ মনে করতে পারি, এটা কিন্তু আলিফ নয়, কারণ আলিফ এটা কি আসে না, পরবর্তী শব্দের সাথে মিলিত হয়ে আসে না। এটা যেহেতু কি এটা পরবর্তী শব্দের সঙ্গে মিলিত হয়ে আসবে, এই জন্য এই এতটুকু অংশ দিয়ে দেওয়া হয়েছে, তাই এটা হবে লাম, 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 লাম। তারপর মিম, মিম, মিম। দেখুন মিমের কিন্তু এখানে তিনটা রূপ দেওয়া হয়েছে, এটা ছাড়াও আরও বিভিন্ন রূপে মিম এসে থাকে, যেটা আমরা সামনে কিছুটা পড়লেই দেখতে পাবো। তা আমরা এখানে তিনটা রূপ আমরা ভালো করে আত্মস্থ করে দেই। একটা মিম, এবং এটা হলো শব্দের শুরুতে আসলে এভাবে আসবে, শব্দের মাঝে মিম আসলে সাধারণত এভাবে আসবে। মিম, মিম, মিম। হা, হা, হা। তাহলে এখানে চারটা রূপ হা এর দেওয়া হলো। তা পৃথকভাবে আসলে অনেক সময় এরকম আসে, আর মাঝ শব্দের শুরুতে হা আসলে এভাবে আসবে, শেষে আসলে এভাবে আসবে। হা, হা, হা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আমরা আজকে একটা পৃষ্ঠা পড়ে ফিরেছি। এই জন্য যেহেতু এটা অনেক সহজ একটি পৃষ্ঠা, আপনারা পিছনে হরফে হিজাবগুলো চিনে আসছেন, তা ওইটাই তার বিভিন্ন রূপ দেখিয়েছে, এই জন্য সহজতার কারণে আমরা আজকে এক পৃষ্ঠা পড়েছি। ক্লাসটি শেষ করার পূর্বে আর একবার আমি আপনাদেরকে পড়ে শোনাই দিচ্ছি। বা, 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 তা, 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 সা, সা, সা। তারপর নুন, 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 ইয়া, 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 জিম, জিম, জিম। তারপর হা, হা, হা।
খ, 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 সিন, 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 শিন, শিন, শিন। কোন শিনটা কোথায় আসবে বলেন তো? মাঝে প্রথমটা হলো পৃথকভাবে আসলে, পরেরটা হলো যদি শব্দের শুরুতে আসে, আর পরেরটা হলো শব্দের মাঝে যদি শিন আসে। তারপর সদ, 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 দদ, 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 আইন, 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 গাইন, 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 ফা, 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 কফ, কফ, কফ। তারপর কাফ, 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 লাম, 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 মিম, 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 হা, হা, হা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। এই ক্লাসে আমরা যে বিষয়টি আমরা মূলত জানতে পেরেছি যে একটা শব্দ এটা যখন শব্দের শুরুতে আসে তখন তার রূপটি কেমন হবে, যখন মাঝে আসবে তখন তার রূপটি কেমন হবে, শেষে আসলে তার রূপটি কেমন হবে, এই বিষয়টি আমরা জানতে পারছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।